আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ নিয়ে, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের অন্যতম একটা বড় শহর এবং সবচেয়ে ধনী এবং আধুনিক শহর দুবাই, যেটা আমাদের দেশের লোকজন সংযুক্ত আরব আমিরাত বললে যতটা না চেনে তার চেয়ে বেশি চেনে যদি দুবাইয়ের কথা বলা হয়। এবং আমরা ম্যাক্সিমাম মানুষ মনে করি দুবাই একটা রাষ্ট্র, কিন্তু দুবাই একটা রাষ্ট্র না। দুবাই হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের একটা শহর এবং যেটা সংযুক্ত আরব আমিরাতের ভিতরে সবচেয়ে উন্নত আর কি, যার কারণে মানুষ বাংলাদেশ থেকে এক সময় অসংখ্য পরিমাণ মানুষ দুবাইতে গিয়েছে বিভিন্ন ধরনের ভিসায়, যখন দুবাই ভিসাটা ওপেন ছিল। তো আমি এক সময় 11 মাস ছিলাম দুবাইতে। ওখানে আমার বেশ কিছু শুভাকাঙ্ক্ষী দোস্ত বন্ধু, ছোটো ভাই বড় ভাই, ওরা এখনও ওখানে আছে। কেউ ভালো আছে, কেউ মন্দ আছে, সব মিলিয়ে আছে আর কি তারা। তো আজকে যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুবাইয়ের লেবার ভিসা এবং অন্যান্য ভিসা বাংলাদেশিদের জন্য ওপেন হয়েছে কিনা। আমি ইউটিউবে বেশ কিছু ভিডিও আমার সামনে এসেছিল, আমি তাদেরকে বিনীত রিকোয়েস্ট করব ইউটিউব ভাইদের যে ভাই, বিস্তারিত তথ্য সঠিকভাবে না জেনে প্লিজ কোনো বিষয় নিয়ে ভিডিও তৈরি করবেন না। এইটা কয়টা ভিউ বাড়ানোর জন্য আপনারা মিথ্যা বা অসম্পূর্ণ তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা থেকে বিরত থাকুন, সেটা সবার জন্য মঙ্গলজনক। রিজিকের মালিক আল্লাহ তাআলা, যার যেখানে যে মাধ্যম দিয়ে লিখে রাখেছে সেটা এক সময় না এক সময় হয়ে যাবে, ফয়সালা সে করবে। তো কিছু ইউটিউব ভাইদের ভিডিওতেও দেখেছি যে হ্যাঁ দুবাই ভিসা খুলে গেছে, ঘটনাটা সত্য নয় ভাই। আর আপনাদের প্রতি রিকোয়েস্ট হলো, নাটক সিনেমা গান বাজনা যখন আমরা দেখি, ফ্রি ফায়ার যখন খেলি মোবাইলে, তখন 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে দেখি, আমাদের সমস্যা হয় না। কিন্তু একটা ইনফরমেটিভ ভিডিও দেখতে গেলে 2-3 মিনিট দেখার পরেই অনেকেই মনে করেন যে না, জানা হয়ে গেছে। তো যাদের আসলে বিদেশ সম্পর্কে জানার আগ্রহ আছে বা যারা আসতে চান, একটা ভালো রাষ্ট্র খুঁজছেন, সে মধ্যপ্রাচ্য হোক, মালয়েশিয়া, সিঙ্গাপুর হোক আর ইউরোপের যে কোনো কান্ট্রি হোক না কেন, ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ একটা দুটো বাক্য দিয়ে কিন্তু সব বলা যায় না, ঠিক আছে? প্রত্যেকটা স্তরে স্তরে তথ্যগুলো সাজানো থাকে, তো শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে অনেক বিষয় আপনি ক্লিয়ার হতে পারবেন না। ধৈর্য নিয়ে 10 মিনিট 15 মিনিটের একটা ভিডিও হলে দেখার চেষ্টা করুন, তাহলে অন্তত প্রতারিত হবেন না বা একটা ভালো দিক নির্দেশনা পাবেন বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং সেভাবে ভিডিওগুলো মেক করার চেষ্টা করি। যাই হোক, একটা কথা বলি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই, আমার ভিডিওগুলো দিয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশেই থাকুন। এবং আমি সম্ভবত একমাত্র ব্লগার যেটা মোটামুটি কেউ যদি কমেন্টস করে আমি চেষ্টা করি 100% না হলেও অন্তত 95% কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। এবং ব্যক্তিগত নাম্বারও আমার দেওয়া থাকে যে আপনারা যদি বিস্তারিত কোনো বিষয়ে জানা থাকে যেটা ভিডিও দিয়ে ক্লিয়ার হতে পারেননি, আমাকে ফোন দিলে আমি চেষ্টা করি আমার ফ্রি টাইমে তাদের সঙ্গেও যোগাযোগ করার জন্য, যদি তারা নেটে থাকে। কিন্তু আমাদের দেশের ম্যাক্সিমাম ভাইদের সমস্যাই হলো ওই একটা ভয়েস দিয়ে হারায় যায়, দেখা যাচ্ছে 2, 4, 10 ঘন্টার ভিতরে তাকে আর পাওয়া যায় না। এই হলো সমস্যা আর কি। যাই হোক, যার যার ব্যক্তিগত বিষয়, কাজের কথায় ফিরে আসি। দুবাইয়ের ভিসার যে আপডেটটা অ্যাকচুয়ালি এইটা মানে আপনাকে বুঝতে হলে একটু সময় ধরে বুঝতে হবে, তো সেটা একটু মন দিয়ে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন, October, November, December, January এই মাসগুলোতে দুবাই গভর্নমেন্ট অসংখ্য বাংলাদেশি ভাই যারা দুবাইতে আছেন, অবৈধভাবে আছেন অথবা অবৈধ হয়ে গেছেন এক পর্যায়ে, যে কারণেই হন না কেন, তাদেরকে বৈধ হওয়ার একটা সুযোগ দিয়েছিল গভর্নমেন্ট। সেক্ষেত্রে গভর্নমেন্টের আশানুরূপ আবেদন বাংলাদেশি ভাইরা ওখানে করে নাই। মুষ্টিমেয় কিছু সংখ্যক ভাই বৈধ হওয়ার জন্য আবেদন করেছে, বাকিগুলো করে নাই। এর একটা অন্যতম কারণ যেটা আমার কাছে মনে হয়েছে, দুবাইতে কিন্তু বেতনটা অনেক কম, যার কারণে ওইখানে যখন অবৈধ হয়ে যাবেন এবং বৈধ হওয়ার জন্য পেপারসপত্র রেডি করে যে গভর্নমেন্টের ফি জমা দিয়ে একটা কোম্পানি ভিসা লাগাবেন, এটা করতে গেলে কিন্তু বেশ কিছু পয়সার বিষয় আছে। তো সেই টাকাটাও হয়তো অনেকের অ্যারেঞ্জ করা ওই সময় সম্ভব হয় নাই, অথবা অন্য কোনো চিন্তাভাবনা তাদের মাথায় থাকতে পারে যে না, যেভাবে আছি এভাবেই থাকি, যতদিন থাকতে পারি তারপর নাই চলে যাব, অথবা এমনিই তো আছি, কাজ করছি, ভালো আছি। তো আলটিমেটলি তাতে ক্ষতিটা হয়েছে কার? তারা নাই তাদের মতো যেভাবে হোক ভালো মন্দ মিলিয়ে আছে। কিন্তু এন্ড অফ the January যখন গভর্নমেন্ট দেখেছে যে না, আমাদের ডাটায় যে তথ্যগুলো আছে, যত সংখ্যক বাংলাদেশি আমরা ধরেছি যে এখানে আছে অবৈধভাবে, আর যাদের আবেদন পড়েছে সেই সংখ্যাটা খুব কম, যার কারণে বাংলাদেশিদের জন্য এখন পর্যন্ত কোনো লেবার ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, পার্টনার ভিসা বলেন, হাই প্রফেশন ভিসা বলেন, কোনো ভিসাই ওপেন করে নাই। এই হলো এক নম্বর কথা। কবে করবে সেটা শুধুমাত্র দুবাই গভর্নমেন্টই বলতে পারবে। যদি কোনো আপডেট থাকে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, বাংলাদেশে বসে আপনি ভিডিও তৈরি করবেন, তথ্য দেবেন, 2, 4, 5টা ভিডিও দেখে সেখান থেকে কাটছাট করে কিছু তথ্য নিয়ে বানাবেন, ভাই এইভাবে ভিডিও কেউ মেক করেন না। সবচেয়ে বেটার হলো দুবাইতে যারা দীর্ঘদিন ধরে বসবাস করতেছে, সেরকম যদি লোক থাকে তাদের কাছ থেকে আগে তথ্য নেওয়ার চেষ্টা করুন। দুবাইয়ের যে নিউজ পেপারগুলো আছে সেটা দেখার চেষ্টা করে ভিডিও তৈরি করুন। তা আমি তথ্যগুলো কোথায় পাই? আমার অসংখ্য দোস্ত বন্ধু ওখানে আছে, দীর্ঘদিন ধরে আছে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, তো তাদের সাথে আমার রেগুলার যোগাযোগ হয়। তো আমি তাদের মাধ্যম দিয়ে আগে জানার চেষ্টা করেছি আসল বাস্তবতাটা কী দুবাইয়ের। বাংলাদেশের অসংখ্য এজেন্সিও বলতেছে হ্যাঁ দুবাই ভিসা খুলে গেছে, ফাইল জমা দাও, বা এইগুলো কিন্তু সব ভক্কর চক্কর কথাবার্তা। আমি আপনাকে আগেই ক্লিয়ার করে দিচ্ছি, বাংলাদেশিদের জন্য লেবার ভিসা, যে ভিসাটায় সবচেয়ে বেশি সংখ্যক লোক যেয়ে থাকে, এবং ট্যুরিস্ট ভিসা কোনোটাই এখনও খোলে নাই। কবে খুলবে সে আপডেট যদি আসে আমি চেষ্টা করব জানানোর জন্য। এটা হচ্ছে বিষয়। তবে এইখানে একটা কথা আছে, সেটা হলো যেমন ওই দেশের কিছু সেমি গভর্নমেন্ট কোম্পানি আছে, যেমন ট্রান্সগার্ড, ফ্রি জোন। ফ্রি জোন বলতে আবার ফ্রি ফ্রি ভিসার কথা কিন্তু বলছি না, মানে ফ্রি ভিসা বলতে ওয়ার্ল্ডে কিছু হয় না, কিন্তু আমাদের দেশের বহু লোকজন জানে যে ফ্রি ভিসায় যাওয়া যায় বিভিন্ন রাষ্ট্রে। তো এই ফ্রি ভিসার যে কী রহস্য সেটা আমি পরবর্তী ভিডিওতে আমি এই ফ্রি ভিসা নিয়ে একটা ভিডিও তৈরি করবো যে ওইটা আসলে কী জিনিস, তাহলে আপনারা বুঝতে পারবেন, যাতে প্রতারিত না হন। তো ট্রান্সগার্ড বা ফ্রিজোন যে সেমি গভর্নমেন্ট কোম্পানি, এদের একটা অনুমতি দিয়েছে এবং এই কোম্পানিগুলোর ভিত্তি অনেক মজবুত, ঠিক আছে। এরা এই 9-6 ছোটোখাটো কোম্পানি না। তো এরা হচ্ছে ধরেন বাংলাদেশ থেকে 10 জন, ইন্ডিয়া থেকে 10 জন, শ্রীলঙ্কা থেকে 10 জন বা নেপাল থেকে 10 জন, এইভাবে যদি গভর্নমেন্টের কাছে ওরা যখন আবেদন করতেছে যে আমরা এই সমস্ত রাষ্ট্র থেকে সেগমেন্ট অনুযায়ী আমরা কম্বাইনভাবে লোক নিয়ে আসব, তখন বিশেষ বিবেচনায় গভর্নমেন্ট কিছু কিছু অনুমতি দিচ্ছে। কিন্তু ট্রান্সগার্ড বা ফ্রিজোন কোম্পানির যে ভিসাগুলো হয়ে থাকে, এই ভিসাগুলোই কিন্তু ভাই বেতন অনেক কম। ওইখানে আপনি যদি যান তাহলে 900 থেকে 1100 দেরহাম বেতন আপনি পাবেন দুবাইয়ের যে মুদ্রাটা। তা যদি আমি সর্বোচ্চ 1100 ধরি এখন, তাহলে সেটা 35,000 টাকা মতো আসবে। তো সেইখানে যদি থাকা আপনার কোম্পানি দিয়ে যায় তাহলে খাওয়া নিজে, তো খাইতে দুবাই শহরে থাকতে গেলে সরি খাওয়ার খরচ মাসে আপনার ধরেন তা প্রায় 7 থেকে 8 হাজার টাকা বাংলা টাকায় লাগবে আর কি। তার মানে আপনি 25,000 টাকা মতো আপনি রাখতে পারবেন যদি আপনার বিড়ি সিগারেট বা অন্যান্য খরচের হাত না থাকে। আর যদি ওইটা থাকে তাহলে ওর সাথে আরও 2-3 হাজার কম হবে। এরপরে ধরেন সাবান, সোডা, শ্যাম্পু, এইগুলো তো টুকটাক প্রত্যেক মাসেই লাগে মানুষের, ঠিক আছে। বাইরে গেলে এক কাপ চা বা কফি এগুলো তো খায়, তো সেগুলো তো ধরতে হবে আপনাকে খরচের খাতায়। তো এইসব করে ধরেন যে 22 থেকে 25 হাজার টাকা আপনার টিকতে পারে যদি কখনো ওই সমস্ত ভিসায় আপনাকে কোনো এজেন্সি বা কোনো মাধ্যম সঠিকভাবে ভিসা বের করে নিয়ে যেতে পারে, এবং সেটাও খুব সীমিত পরিসরে হচ্ছে আর কি। তো যার কারণে ওইটা না হওয়ার মতোই আপনাকে ধরে নিতে হবে যে এখনও ঢালাওভাবে যে লেবার ভিসা আমাদের দেশ থেকে দুবাইতে লেবার হিসাবে যারা যায় ম্যাক্সিমামই তো কনস্ট্রাকশনে জব করে, তো যার কারণে সেইটা এখনও এখানে ওপেন হয় নাই, বুঝতে পারছেন?
তো এই হলো বিষয়। এই জন্য দুবাই ভিসা ওপেন হয়ে গেছে, আপনারা ফাইল জমা দেন, আমরা 2 মাসের ভিতরে আপনাদের নিয়ে যাব, কাগজপত্র বানিয়ে নিয়ে যাব। ভাই, এই ভুলটা এখনও করেন না। যারা দুবাই যেতে চান সেটা অপেক্ষা করেন, আরও ভালো তথ্য আসুক, আপনারাও জানার চেষ্টা করুন। সঠিকভাবে যখন র্যান্ডমলি আপনার লোক নিবে বাংলাদেশ থেকে, হ্যাঁ, তখন আপনার মন চাইলে সুযোগ সুবিধা বিবেচনা করে যদি আপনার সাথে মনে করেন যে না, আমার এটা সমস্যা নেই, অল্প বেতন হলেও আমি যেতে চাই, আপনি তখন সিদ্ধান্ত নেবেন, সেটা আপনার জন্য বেটার হবে আর কি। আর একটা বিষয় হলো, আমাদের ডক্টর ইউনূস সাহেব যে কোনো একটা কনফারেন্সে দুবাইতে গিয়েছিল, তো ওই দেশের কিছু কর্মকর্তার সঙ্গে তার একটা বৈঠক করার সুযোগ হয়েছিল। তা সেইখানে সে ভিসার বিষয়টা নিয়ে কথা বলেছে। তা উনি বাংলাদেশে এসে যে বক্তব্যটা দিয়েছেন, আমি খুব স্পষ্টভাবে শুনেছি, ওটা দেখেওছি ওনার মুখের কথাই, যে সেখানে দুবাইয়ের কর্মকর্তারা বলেছে যে আমাদের সবচেয়ে বড় যে সমস্যা আপনাদের দেশ নিয়ে, সেটা হলো যে এত পরিমাণে ডকুমেন্টস ভুয়া বানাইয়ে আমাদের এখানে পাঠায় যে আমরা হতবাক হয়ে যাই। যে দেখা যাচ্ছে যে একজনের ডাক্তারি বিদ্যার কোনো কিছুই কোনো দিন সে করে না, অথচ সেই ডাক্তারি সার্টিফিকেট টার্টিফিকেট ম্যানেজ করে হাই প্রফেশন ভিসায় তাকে সে ঠিকই দুবাই চলে গেছে। যাওয়ার পরে দেখা গেলো যে সে আসলে কিছুই না, কিন্তু সে কিন্তু চলে গেছে দুবাইতে, ঠিক আছে। তা শুধু ওই একটা প্রসঙ্গেই না, তারা বলছে যে এই জিনিসগুলো থেকে আপনারা বের হয়ে আসেন। কেন আপনাদের দেশে এত পরিমাণে এইগুলো হচ্ছে, এটা কিভাবে এত সহজে পাওয়া যায়, এই সার্টিফিকেটগুলো বা আদার্স কিছু ডকুমেন্টস কেমনে দ্রুত তৈরি করে, এটা যেটা ধরা অনেক সময় কঠিন হয়ে পড়ে জাস্টিফাই করা আর কি, এখানে না এসে পৌঁছানো পর্যন্ত। তা এই যে কিছু বিষয়টা অ্যাকচুয়ালি শুধু মধ্যপ্রাচ্যই না, ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম রাষ্ট্রের দরজাগুলো আমাদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে ভাই আমরা নিজেরাই, আমরা যারা আছি বিভিন্ন রাষ্ট্রে এবং আমাদের দেশের যে প্রতিষ্ঠানগুলো বাইরে লোক পাঠায়, এই এদের অত্যধিক পরিমাণে লোভ আর আমাদের হচ্ছে মাইন্ড সেট আপ না করা, যে একটা রাষ্ট্রে যাব, অকারেন্স করব, বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িত হব, দুর্নীতি যারা বোঝে না যে রাষ্ট্রের লোকজন তাদেরকে ওগুলো শিখাবো, শিখানোর পরে তাদের থেকে বেনিফিট নেব, নিয়ে বাংলাদেশি ভাই যারা আছে তাদের জীবনটা নষ্ট করব। এই বিভিন্ন কারণে আজকে দেখেন মধ্যপ্রাচ্য বলেন, মালয়েশিয়া বলেন, তারপরে আপনার ইউরোপের যে ছোটোখাটো কান্ট্রিগুলো সেনজেন নন সেনজেনে ভিসা হতো বাংলাদেশ থেকে, সবই কিন্তু বন্ধ হওয়ার ভিতরে প্রায়। যেমন ক্রোয়েশিয়ার অবস্থা ভালো না, হাঙ্গেরি তো বন্ধই হয়ে গেছে, লিথুনিয়ায় এখন লোক যাচ্ছে না বললেই চলে, মাল্টার সেম অবস্থা, পোল্যান্ডেরও সেই একই অবস্থা, সার্বিয়া নিয়ে অনেক ধরনের স্ক্যাম হচ্ছে, সেখানকার অবস্থাও ভালো না। তাই এই তো ভাই আমাদের বাজারটা। তুর্কি সাইপ্রাস সেখানেও ঝামেলা আছে, গ্রিক সাইপ্রাসটা এখনও মোটামুটি লোকজন আসতেছে, আসতে পারতেছে। তার কারণ হলো এইখানে আসার সিস্টেমটা অন্যান্য 5টি ইউরোপ কান্ট্রি থেকে একটু ভিন্ন আর কি। ইংলিশটা মোটামুটি জানতে হয়, আর ইন্টারভিউ ফেস না করে এই দেশের কোম্পানির প্রতিনিধির কাছে, এই যে আমি যেমন কথা বলতেছি এইভাবে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ইন্টারভিউ নিবে ইংরেজিতে 5 থেকে 7 মিনিট, এবং সেটা যদি তাদের কাছে মনোপুত হয়, আপনার ইংলিশ বলা এবং আপনাকে যে ধরনের কোশ্চিন করবে সেটা মনোপুত হলেই তখন মাত্র তারা আপনার ভিসাটা দিবে। যার কারণে এই জায়গাটা মানে ডুবলিমাইসি করার চান্সটা কম গ্রিক সাইপ্রাসে। এই জন্য এখন পর্যন্ত মোটামুটি সংখ্যক লোকজন এখানে আসতেছে। হয়তোবা অদূর ভবিষ্যতে এটাও বন্ধ হয়ে যেতে পারে দুটো কারণে, স্ক্যাম যখন শুরু হবে, আর দ্বিতীয় কথা ছোট্ট একটা রাষ্ট্র, আনলিমিটেড লোক তো আর লাগবে না সৌদি আরবের মতো যে 2-4-5 লাখ লোক বাংলাদেশ থেকে সারা বছর যেতে পারবে। যখন কর্মীর চাহিদা ম্যাক্সিমাম সেক্টরে ফিল আপ হয়ে যাবে, তখন আলটিমেটলি গভর্নমেন্টও ঘোষণা করতে পারে যে না, এই মুহূর্তে আমাদের আর লোক লাগবে না, যদি কখনো কর্মীর সংকট হয় তখন আবার খুলবো। তবে এখন পর্যন্ত সেরকম সিচুয়েশন তৈরি হয়নি। আমি যতদূর নিউজ জানি, আমি গ্রিক সাইপ্রাসে থাকি যেহেতু, এই বছরটা ধরেই মোটামুটি লোকের চাহিদা আছে এবং থাকবে বলে আমি তথ্য নিয়েছি। সামনের বছর কি হবে আমি জানি না। আর যেহেতু গভর্নমেন্ট ডিক্লেয়ার করেছে যে এই বছরের ডিসেম্বর অথবা 26 সালের জুনের ভিতরে ওরা সেনজেনে ঢুকবে, এবং সেনজেন কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে পজিটিভ, তারা কিছু প্যারামিটার দিয়ে দিয়েছে, ওরা সেগুলো ওভারকাম করার চেষ্টা করতেছে। যদি সেনজেনে ঢুকে যায় তাহলে ভিসা অটোমেটিক অনেক কঠিন হয়ে যাবে এদেশেও। তাহলে হলোটা কি, ম্যাক্সিমাম রাষ্ট্র, ইভেন ইটালির কথা আমি ভুলে গেছিলাম, ইটালি এবং রোমানিয়া, সেটাও কিন্তু ভাই ধরেন মানে কি বলবো, ইটালি যাইতে তো 2-2.5 বছর অনেকে অপেক্ষা করেও তাদের হচ্ছে না আর কি। আর রোমানিয়াটা তো প্রায় বন্ধ হয়ে যাওয়ার ভিতরে আর কি। এই হলো অবস্থা। এই জন্য দুবাই ভিসা নিয়ে কেউ প্যানিক হবেন না, এবং ভিসা খুলে গেছে অমুক বলতেছে তমুক বলতেছে যে না দাও এই কয় টাকা দিলে আমরা এর ভিতর ভিসা করে দেবো, না ভাই এটা হয় নাই, এই ভুলগুলো করবেন না। আর দুবাইতে যেহেতু ছিলাম, দুবাই ট্যাক্সির কি ভয়ঙ্কর দিকগুলো আছে, আমি একদিন একটা ভিডিও করব শুধু দুবাই ট্যাক্সি ভিসা নিয়ে, আমি ওই কোম্পানিতে গিয়েছিলাম। তারপরে অন্যান্য ভিসাগুলোতে বেতন সুযোগ সুবিধা কেমন, আর কিছু স্পেসিফিক ভিসা বের হয় তবে সেটা হাতে গোনা সীমিত, যেখানে মোটামুটি চাকরিটাও ভালো এবং বেতনটাও মোটামুটি ভালো পাওয়া যায়, সেইগুলো কোন কোন সেক্টর এবং কিভাবে সেগুলো বের হয়, কারা সেখানে যাচ্ছে, আমি এইটা নিয়ে আপনাকে একটা সুন্দর ধারণা দেওয়ার চেষ্টা করব। খুব অচিরেই আর কি আমি ভিডিওটা মেক করব। আপনারা দুবাইয়ের ভিসা নিয়ে কেউ প্যানিক হবেন না। দুবাইয়ের লেবার ভিসা যেটা সবাই আশা করে আছে এবং ভিজিট ভিসা ভাই কোনোটাই এখনও খোলে নাই, যে যত কথাই বলুক খোলে নাই। যদি ফুলফিল খোলে তখনই আপনারা চিন্তা ভাবনা করবেন যে আপনারা ফাইলটা জমা দেবেন কি দেবেন না আর কি। এবং ফাইল জমা দেওয়ার আগেও বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে, যাদের প্রোফাইল ভালো, তারা অতীতেও ভালো লোকজন নিয়েছে এবং তারা সেই দেশে যে ভালো আছে এরকম খুঁজে সেইটা চেষ্টা করবেন সেখানে জমা দেওয়ার জন্য। আর হলো দুবাইতে বড় একটা প্রবলেম হলো, সেটা হচ্ছে আপনার কি বলবো, সাপ্লাই কোম্পানির যে ভিসা, এই সাপ্লাই কোম্পানির গুমরটা কি, এইটাও আমি আপনাদেরকে একদম শুধু ওই ভিডিওটা তৈরি করে শুধু সাপ্লাই কোম্পানি নিয়েই তৈরি করব। ওখানে গেলে সমস্যাগুলো কি হয় এবং আমরা কিভাবে প্রতারিত হই এই সাপ্লাই কোম্পানিগুলোতে যেয়ে, সেইটাও আমি তুলে ধরার চেষ্টা করব আর কি। একটা কথাই বলছি এই জন্য যে ভাই, যারাই আমরা বাইরে যাই অনেক কষ্টের টাকা দিয়ে আমরা বিদেশে যাই, ঠিক আছে? আমরা কেউই ধনীর ছেলে না আর কি, কোটিপতির ছেলে হলে আমরা বিদেশে হয়তো নাও আসতাম। তো টাকাটা যাতে আমাদের কোনোভাবেই নষ্ট না হয় ভাই, বুঝছেন? তাহলে কিন্তু বিপদের শেষ নাই। এই জন্য যে রাষ্ট্রে যেভাবে যেই যান না কেন একটু খোঁজখবর করে রাষ্ট্র সম্পর্কে জানবেন, তাদের বর্তমান কন্ডিশন কি, বেতনের কাঠামো কি, কাজের পরিবেশ কি, এগুলো। তারপরে ভালো একটা এজেন্সি খুঁজে তারপরে ভাই আপনারা ফাইল টাইল জমা দেবেন। এছাড়া হুট করে একটা সিদ্ধান্ত নিয়েন না, প্রয়োজনে আরও অপেক্ষা করেন, আরও খোঁজখবর নেন, আরও দেখেন, দেখে যদি শেষ পর্যন্ত দেখেন যে না ঠিক আছে, সেখানেই জমা দিয়েন। এটা রিকোয়েস্ট থাকলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আর ভিডিওগুলো দেখতে থাকুন। সামনে অচিরেই আপনাদের জন্য যত ধরনের তথ্য আমার কাছে আছে আমি প্রত্যেকটা রাষ্ট্র নিয়ে সিরিজ ভিডিও তৈরি করব। আমি এটা কমিটেড আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।